মাকে দেখতাম বাড়িতে যেদিন মাছ মাংস কিছুই থাকতো না সেদিন কুমড়ো বড়ি দিয়ে এইভাবে তরকারি রান্না করতো। সব তরকারির সাথে কুমড়ো বড়ি খাওয়া গেলেও বেগুনের সাথে খেতে যেন একটু বেশিই মজা লাগে। আসসালামু আলাইকুম, এই তো আমি আজকে কুমড়ো বড়ি দিয়ে বেগুনের তরকারি রান্না করব। এজন্য এখানে দুইটা বেগুন নিয়েছি। বেগুনগুলা সেই কবে আনা হয়েছে, বেগুনের রান্নার ভিডিও করব, এই জন্য বেগুনগুলো রান্নাও করা হচ্ছিল না। বেগুনগুলা সব কাটা হয়ে গেছে, সাথে দুইটা ছোট সাইজের আলু কেটে নিয়েছি। আমি কড়াইতে খানিকটা সরিষার তেল নিয়েছি। সরিষার তেল গরম হলেই তাতে কুমড়ো বড়িগুলো দিয়ে দেব। কুমড়ো বড়িগুলো আমি এখন হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যে কোনো তরকারিতে কুমড়ো বড়ি খাওয়ার আগে কুমড়ো বড়িগুলো এইভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হয়। কুমড়ো বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। সেই একই কড়াইতে আবারও খানিকটা সরিষার তেল দিয়ে বেগুন রান্নার মতো পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। সেই পানিতে খানিকটা হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে পানিটুক আমি এখন ফুটিয়ে নেব। বেগুন রান্না করার জন্য এখানে শিলপাটায় কিছু মশলা বেটে নেব। প্রথমে শিলপাটার ওপর দিয়ে দিচ্ছি সাদা কালারের সরিষা। যেহেতু এই রান্নাটা আমার মায়ের কাছ থেকে শেখা, তাই মা যেভাবে রান্না করতো সেইভাবেই আমি রান্না করছি। এরপরে দিয়ে দেব জিরে, তারপরে দিয়ে দিচ্ছি কতগুলো রসুন। আমার মা যেহেতু সবকিছু বেটেই রান্না করে, তাই আমি পেঁয়াজগুলোও বেটে নেব। এই বেগুন রান্নাটা হবে ঝাল ঝাল, তাই আমি এখানে অনেকগুলা কাঁচামরিচ বেটে নেব। এই তো সবগুলো মশলা আমার নিপিস করে বাটা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে তুলে নেব। এই তো পানি আমার ফুটে গেছে, আমি এখন ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আপনারা যদি এই রেসিপিটি রান্না করতে চান তাহলে বেগুনগুলো আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি কিন্তু বেগুনে এখনো কোনো মশলা অ্যাড করিনি, আমার মা এইভাবেই বেগুন রান্না করে। এই পর্যায়ে ভেজে রাখা কুমড়ো বড়িগুলো বেগুনের ভিতরে দিয়ে দেব। আমরা সবসময় মনে করি তরকারিতে বেশি বেশি মশলা দিলে সেই তরকারি খেতে বেশি মজা হবে। আমার মা সবসময় বলতো বেগুনে একদমই মশলা দিবি না, শুধু ঝাল আর লবণটা ঠিক রাখবি। এখন বেটে রাখা সেই মশলাগুলো বেগুনের মধ্যে দিয়ে দেব। আমার মা তো বেগুন রান্না করতে গেলে বেগুনে রসুনই দেয় না, বলে রসুন দিলে বেগুনের স্বাদ নষ্ট হয়ে যায়। বেগুনগুলো আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। ফিরে আসলাম প্রায় 10 মিনিট পরে। বেগুন রান্না করতে খুব বেশি সময় লাগে না, বেগুন রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন কেটে রাখা টমেটো আর ধনেপাতা কুচি দিয়ে দেব। বেগুনের তরকারি আমি আজকে কোনো প্রকারের মাছ দিয়ে রান্না করব না। বাড়িতে যেদিন মাছ মাংস কিছুই থাকতো না, আমার মা এইভাবে কুমড়ো বড়ি দিয়ে বেগুনের তরকারি রান্না করতো। আর এইভাবে শুধু আমার মাই রান্না করতো না, গ্রামের অধিকাংশ মানুষই বাড়িতে মাছের বিকল্প হিসেবে কুমড়ো বড়ির তরকারি রান্না করতো। রান্নার এই পর্যায়ে এসে তরকারি একেবারে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, না হলে কুমড়ো বড়িগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কুমড়ো বড়ি অনেকভাবেই খাওয়া যায়, ভর্তা করে, আলুর সাথে ঝোল করে, এছাড়া সব সবজিতে কুমড়ো বড়ি দিয়ে রান্না করা যায়। এই তো কুমড়ো বড়ির তরকারি আমার রান্না করা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। কুমড়ো বড়ি দিয়ে বেগুনের তরকারি আমার ছোটবেলা থেকেই অনেক পছন্দের একটি তরকারি। আমি তো রান্নার সাথে সাথেই ভাত নিয়ে খেতে বসে গেছি। আমার মারা কুমড়ো বড়িকে এইভাবে বর্ণনা করতো, কুমড়ো বড়ি হবে টোপর টোপর আর ভিতরে হবে রসে ভরা টলটলে। কুমড়ো বড়ির তরকারিটা খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আমি তো তরকারি রেখে কুমড়ো বড়িগুলো সব বেছে বেছে খেয়ে নিচ্ছিলাম। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।